ডিজাইন এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, বাটন করা থাকবে, হাতার পোর্শনে কাজ করা, একদম অরিজিনাল। এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা একদম কটনের ভিতরে মোটা করে প্রিন্ট করা, পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট কাজ করা।
এটা হচ্ছে পায়জামা,
Nuha Fashion মানে নিত্য নতুন ড্রেস, ঠিক আছে? মিষ্টি কালার, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজের ভিতরে এটাও পিওর। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে ওয়ান পিস গাউন টু পিসের কালেকশন দেখাবো। তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে, ছয়শো টাকা, এটা থাকবে সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে ছয়শো টাকা, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, তো কোনটা দেখাচ্ছেন আগে?
আগে এটা দেখেন,
শিওর, শুরুতেই দেখাবো চমৎকার একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, বাটন করা থাকবে, হাতার পোর্শনে কাজ করা, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, ঠিক আছে? একদম ঈদ স্পেশাল একটা ডিজাইন।
এটা হচ্ছে পায়জামা কাজ করা,
এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার আছে অনেকগুলো, দশটা কালার।
কালার হবে আপনার দশটা কালার,
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা wholesale price, fixed and final, only পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার সুন্দর।
সর্বনিম্ন তিন পিস নিতে হবে।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, মানে তিন ডিজাইন থেকে মিলে তিন সেট নিতে পারবেন।
হ্যাঁ,
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই তো?
ম্যাক্সিমাম বিয়াল্লিশ,
ওয়াও ভিউয়ার্স, অস্থির একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এটা একদম কটনের ভিতরে মোটা করে কিন্তু প্যানেল করা আছে। এগুলো সবই ঈদ স্পেশাল টু পিসের কোর্সের থাকবে, কটনের ভিতরে, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, কালার হবে টোটাল চারটা।
চারটা কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
প্রাইস চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্ট করা পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে কটনের ভিতরে, কালার আছে টোটাল চারটা।
এটা হচ্ছে পায়জামাটা, কালার হবে ছয়টা,
আপনারা কিন্তু যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, চারশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এরপরে আরেকটা ডিজাইন দেখাবো, এটাও সম্পূর্ণ গর্জাস কাজ করা। Nuha Fashion মানেই নিত্য নতুন ড্রেস, ঠিক আছে? এটা হবে এটার পায়জামাটা, কালার হবে টোটাল চারটা।
কালার হবে চারটা।
এটার প্রাইস ভাইয়া এটাও চারশো পঞ্চাশ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিষ্টি কালার, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, আমরা এই কাজের ভিতরে, এটাও পিওর কটন।
পায়জামা কাজ করে এটা,
এটা হচ্ছে পায়জামাটা,
এটা কালার হবে নয়টা, নয়টা, চারশো পঞ্চাশ,
কালার হবে টোটাল নয়টা। প্রাইস কত এটার? এটাও চারশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রাইস থাকবে সেম অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
এ হচ্ছে কালারগুলো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খাদি কটন ফ্যাব্রিক, বাটন করা আছে, খুবই নাইস একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটার প্রাইস এটাও চারশো পঞ্চাশ টাকা।
প্যান্টটা এটা চারশো পঞ্চাশ,
এটা কিন্তু একদম কুর্তি প্যাটার্নে পাবেন, অনলি চারশো পঞ্চাশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
চারশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান খাদি কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। এটা কিন্তু ছয়শো টাকার ডিজাইনটা আজকে পাবেন অনলি চারশো পঞ্চাশে।
পায়জামার কাজ করা থাকবে। চারশো পঞ্চাশ,
ভাইয়াদের হিউজ কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে? সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো দেখেন, চারশো পঞ্চাশ।
চারশো
ভিউয়ার্স এখন সুন্দর একটা ডিজাইন দেখাবে, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, পিওর কটন। কাজের প্যাটার্নটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, প্রাইস থাকবে এটাও চারশো পঞ্চাশ।
এটা পায়জামার কাজ করা থাকবে। চারশো পঞ্চাশ,
মিষ্টি colour, lemon colour, paste colour, yellow colour. Okay viewers এখন কিছু ওয়ান পিস গাউন দেখাবে, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, গোল ফ্রক টাইপের, অনলি দুশো পঞ্চাশ।
One piece gown প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
কালার কয়টা ভাইয়া?
কালার আছে সাতটা,
কালার হবে টোটাল ষাটটা। এগুলো বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ টাকা।
আচ্ছা, এরপরে ফিরোজা কালার একটা ডিজাইন দেখাচ্ছে, এগুলো লং হিজাবি গাউন, অনলি দুশো পঞ্চাশে পাচ্ছেন।
দুশো পঞ্চাশ, কালার হবে পাঁচটা,
আসলে ভাইয়াদের এত এত ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন। কালার হবে টোটাল পাঁচটা, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল।
পাঁচটা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, কালারগুলো দেখেন শর্টস। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেন এটা দেখেন মিষ্টি কালার, এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা।
পাঁচটা দুশো পঞ্চাশ,
এগুলো লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি হবে বিয়াল্লিশ। লাস্ট অন কালার হচ্ছে এটা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
এটা নাইরা কাট, এটাও দুইশো পঞ্চাশ। তো লাস্ট অন কিছু টু পিস দেখাবে, এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি কিন্তু, এটা কোটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, ঠিক আছে?
এখন আবার লাস্ট টাইম
সব থেকে ডিমান্ডিং একটা ফ্যাব্রিক, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে হলো সাতশো পঞ্চাশ,
এগুলো কোয়ালিটি ফুল, একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার।
লাস্ট টাইম।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।